আহ, কালকে রামনবমী ছিল। রামনবমী উপলক্ষে ইসলামপুর পুলিশ প্রশাসনের ভূমিকা ওভারঅল খুব ভালো ছিল, সেটার জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। বিষয় হচ্ছে, ধন্যবাদ জানানোর সাথে সাথে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টকে একটা প্রশ্ন করতে চাই যে আপনারা রায়গঞ্জের সাংসদ এমপি কার্তিক চন্দ্র পালের বিরুদ্ধে কবে এফআইআর করবেন? কারণ কালকে কার্তিক চন্দ্র পাল ইসলামপুরে এসে বহু ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। প্রথমে উনি রোডে বসে গেলেন, তারপরে উনি মিডিয়ার সামনে বারবার ইসলামপুরের নামটা বিকৃত করে ঈশ্বরপুর ঈশ্বরপুর বলেছেন। তারপরে তিনি উনি কি করলেন যে মিডিয়ার সামনে উনি বললেন যে ইসলামপুর পুলিশ নাকি রামনবমীর মিছিল বিভিন্ন জায়গায় আটকে দিয়েছে। তো আমি পুলিশ প্রশাসনকে এটা প্রশ্ন করতে চাই যে আপনারা কি কোথাও পুলিশের তরফ থেকে রামনবমীর মিছিল আটকে দিয়েছিলেন? যদি না আটকে দেন, তাহলে মিডিয়ার সামনে মিথ্যা কথা বলে এলাকার শান্তি শৃঙ্খলা খারাপ করার জন্য মিথ্যা অপপ্রচার করে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য অবিলম্বে কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জ সাংসদের বিরুদ্ধে কেস হওয়া উচিত। আমরা দেখেছি বিগত দিনে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী সব রকম বাজে কথা বলে, উস্কানিমূলক কথা বললেও পশ্চিমবঙ্গ পুলিশ কোনো অ্যাকশন নেয় না শুভেন্দুর বিরুদ্ধে, বিজেপির নেতার বিরুদ্ধে। তো কালকে কি সেটার সেটাই হবে আবার? কালকে কার্তিক চন্দ্র পাল যা তা এসে বলে গেল। উনি বললেন যে গুঞ্জরিয়া বাজার, ধনতলা, মাটিকুন্ডা আরো কয়েকটা জায়গার নাম নিয়ে বললেন যে পুলিশ নাকি মিছিল আটকে দিয়েছে। আমি অন্যান্য জায়গার কথা বলতে পারবো না, কিন্তু গুঞ্জরিয়া বাজারে আমি নিজে দেখেছি যে ইসলামপুরের আইসি নিজে উপস্থিত থেকে মিছিলকে, রামনবমীর মিছিলকে ইসলামপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য সব রকম উনি ওখানে দাঁড়িয়ে থেকে সব রকম উনি সাহায্য করেছেন। তাহলে কার্তিক চন্দ্র পাল সস্তা রাজনীতি করার জন্য উনি এসে এখানে যে ধরনের মন্তব্য করে এলাকায় শান্তি খারাপ করার জন্য চেষ্টা করেছেন, অবিলম্বে কেস হওয়া উচিত। আমরা যখন আরজি করের ঘটনা নিয়ে অভয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমে আন্দোলন করেছি, এই ইসলামপুর থানার পুলিশ আমাদের উপর কেস দিয়েছে। আজকে আমরা দেখতে চাই ইসলামপুর পুলিশের বাহাদুরি, যে মিথ্যা অপপ্রচার করার জন্য কার্তিক চন্দ্র পালের উপর কখন কেস হয়। আমরা অপেক্ষায় আছি। ধন্যবাদ।